Nilakshi Thakur, Abhimanyu.
Hello everyone, welcome back to my channel Genial SOMA. আজ অনেক দিন পর একটা vlog নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। আর হনুমান জয়ন্তীর সাথে আজকে অনেক জায়গায় শীতলা পুজো। আমি অনেক দিন ধরেই চাপাতলা শীতলা পুজোর কথা শুনছি, মানে আমাদের ফ্ল্যাটের চারতলার জেঠিমা তিনি অনেক দিন ধরেই বলছেন, আগে তারা তালতলায় থাকতো, তাই জন্য এই শীতলা পুজোয় তারা বরাবর আসতেন। তাই আমাদের বললেন যে এবারে সোমা চাপাতলা শীতলা পুজোর সময় তোমাদের নিয়ে যাব। তো জায়গাটা ঠিক একদম ওই শিয়ালদার যে বউবাজারের রোডটা আছে, ঠিক কোলে মার্কেটের যে রাস্তাটা, মানে যেখানে শিয়ালদার বাজারগুলো বসে ঠিক সেইখানেই। আর সেন্ট পলস যে স্কুলটা আছে সেই স্কুলের গলি দিয়ে গেলেই সেই গলির ভিতরেই পড়বে হচ্ছে গিয়ে তোমার এই চাপাতলা শীতলা মায়ের মন্দির। আর এই হচ্ছে গিয়ে তোমার চাপাতলা শীতলা মায়ের মন্দিরে প্রবেশ করার যে জায়গাটা, গেটটা। আর দেখতেই পেলে যে কতজন, মানে মহিলা পুরুষ বাচ্চা কতজন যে ডন্ডি কাটছে ঠিক নেই। আর এই দেখো শীতলা মায়ের মন্দিরে যাওয়ার এই লাইন পড়েছে, লাইনটাকে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে ডন্ডি যারা কাটছে তাতে কোনো অসুবিধা না হয়। এই দেখো এরকম ডন্ডি কাটছে এক পাশে, আর এক পাশে শীতলা মায়ের মন্দিরে ঢোকার লাইন পড়েছে। আর ঠিক সেন্ট পলস যে স্কুলটা আছে, ঠিক স্কুলের গায়েই এরকম একটা জায়গা আছে যেখানে দেখলাম যে চাপাতলা শীতলা মায়ের যে ছবি সেটা রয়েছে। আর সেখানেই পুজো পড়ছে, ফুলমালা পড়ছে, সবাই গোত্র নাম দিয়ে পুজো দিচ্ছে। এখানে নাকি আগে পুজো হবে, পুজো এখানে দেওয়া শেষ হলে তারপর যে মূল মন্দিরটা, সেখানে যে মা শীতলা বিগ্রহটি আছে সেটা নাকি খুবই ভারী মিষ্টি দেখতে মা শীতলাকে, সেখানে তারপর পুজো শুরু হবে। তো এখানে নাম গোত্র দিয়ে আমি পুজো দিয়ে দিলাম, জেঠিমা পুজো দিল। আর পুজো দেওয়ার পর আমি তোমাদেরকে একটু দেখালাম, দেখানোর চেষ্টা করলাম মায়ের ছবিটা, মায়ের মুখটা। আর এখানে দেখো যারা ডন্ডি কাটছে বা যারা উপোস করেছে তাদের জন্য কিন্তু জল আর রিফ্রেশিং ড্রিঙ্কের ব্যবস্থা রয়েছে। এরকম অনেকগুলো স্টল বসেছে। মন্দিরের যে গলিটা, মানে যে রাস্তাটা তোমাদেরকে দেখালাম সবাই লাইন দিয়েছে এবং ডন্ডি কাটছে, সে দিয়ে কিন্তু তোমার গলির বাইরের দিকে বেরোনোর এবং ঢোকার দুপাশে দুটো বড় বড় জায়ান্ট স্ক্রিন রাখা হয়েছে, যে বাইরে থেকে মায়ের মুখ দর্শন করা, বাইরে থেকে মানুষরা মায়ের পুজো হলে, যজ্ঞ হলে, আরতি হলে যাতে সবই দেখতে পারে। এবং এছাড়া এখানে কিন্তু লাইভ টেলিকাস্ট হয়, তো তোমরা লাইভেও কিন্তু মায়ের পুজো যখন হবে মায়ের পুজো দেখতে পারো। ইভেন যখন মায়ের পুজো শেষ হয়ে গিয়ে কদিন পর মায়ের নগর পরিক্রমা হয়, সেটাও কিন্তু লাইভ টেলিকাস্ট করে দেখানো হয়। তো আমরা এখন লাইন দিয়েছি, লাইন দিয়ে এই যে আমরা এখন ঢুকছি শীতলা মায়ের মন্দিরটার খুবই আগ্রহে আমি রয়েছি, চোখের সামনে দর্শন করব, মাকে স্বচক্ষে দর্শন করবো বলে আমি খুবই আগ্রহী। কারণ আমি জেঠিমার মুখে বারবারই শুনেছি মায়ের মুখটা এতটাই মিষ্টি, এতটাই শান্ত এবং মুখটা খুবই ভরাট, যে দেখলে মনটাই শান্ত হয়ে যায়। তো শীতলা মায়ের মুখটা দেখার জন্য আমি খুবই আগ্রহী এবং এখানকার মা শীতলা নাকি দেখতে একদমই অন্যরকম, অন্য জায়গার মা শীতলার থেকে একটু অন্যরকম এবং মুখটা নাকি খুবই মায়া মায়া। এত ভিড়, এত ভিড় ছিল যে ঠিকমতো দাঁড়াতেই পারছিলাম না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম পা উঁচু করে, আর ফোনে ভিডিও করার চেষ্টা করছিলাম যাতে তোমাদেরকে মায়ের মুখটা দেখাতে পারি। আর ভাগ্যক্রমে আমরা ঠিক সময় লাইনটা দিয়েছিলাম, মানে যে সময় মা শীতলার মাথায় ফুল চাপানো হবে। আর এখানের একটা বিশেষত্ব হচ্ছে মায়ের মাথার ফুল পড়া, মানে এখানের যে পুরোহিত তিনি এই যে ফুলটা তার হাতে রয়েছে এটা মায়ের মাথায় দেবেন এবং মায়ের কাছে তার আশীর্বাদ হিসেবে ফুলটা চাইবেন এবং মা সেই ফুলটা ফেলবেন। মানে মায়ের ফুল পড়া এখানে চাঁপাতলার শীতলা মায়ের বিশেষত্ব। এবং যখনই ফুল পড়ে সবাই হৈ হৈ করে মা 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 বলে, মা শীতলা জয় মা শীতলা বলে ওঠে। এবং তোমরা সেই দৃশ্যটা উপভোগ করো, দেখো মায়ের মাথা থেকে কেমন করে ফুলটা পড়ে। যারা এই সময় মন্দিরের ভিতর ঢুকতে পারেনি তাদের দেখার জন্য বাইরে তো জায়ান্ট স্ক্রিন ছিল, লাইভ টেলিকাস্টের মাধ্যমে এই দৃশ্যটি তারা দেখতে পাচ্ছিলেন। আর এখানকার মায়ের মাথার ফুল পড়াটাই হচ্ছে দেখবার মতো। জয় মা শীতলা দেখতে পেলে। আর এরকমভাবে কিন্তু দুবার জবা ফুল মাথায় দেওয়া হলো এবং দুবারই মায়ের কাছে আশীর্বাদ চাওয়া মাত্রই। প্রথমবারটা একটু কম সময় লেগেছে, কিন্তু দ্বিতীয়বারটা একটু সময় লেগেছে, দুটো ফুলই মা ফেলেছে। আর এরপর মায়ের ফুল পড়ার পর আমরা মাকে প্রণাম করে মনস্কামনা জানিয়ে বাইরের দিক দিয়ে, মানে বাইরে বেরোনোর গেট, পেছনের দিকের গেটটা দিয়ে আমাদের বার করা হলো। আর এখানে দেখো সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে, মালা দিচ্ছে। আর এই যে বলছিলাম যে জায়ান্ট স্ক্রিনের কথা, এই জায়ান্ট স্ক্রিনে এখন মায়ের আরতি হচ্ছে। তো মায়ের এখন আরতি হচ্ছে বলে আমি আরতির দৃশ্যটা একটুখানি ভিডিও করে নিলাম, যাতে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মায়ের আরতিটা দেখাতে পারি। আর এত গরম ছিল সেদিনকে, আমার অবস্থা পুরো খারাপ। পর মায়ের হোমযজ্ঞ হলো, আর এই সময় হোমযজ্ঞ চলাকালীন মন্দিরে ওকে প্রবেশ করতে দেওয়া হয় না। তো আমরা এখন অপেক্ষা করছি যে পুজোটা শেষ হবে, তারপরে চরণামৃত গ্রহণ করব, তারপর আমরা আসবো। এই যে এখন দেখতে পাচ্ছ হোমযজ্ঞ হয়ে গেছে। আর হোমযজ্ঞ পুজো হয়ে যাওয়ার পর এই যে সবাই চরণামৃত সংগ্রহ আমরাও করেছি, আমি ভিডিওটা তখন করতে পারিনি। আর চরণামৃত সংগ্রহ করার পর মা শীতলাকে আবার একবার প্রণাম করে, আর এখানে না মালসা আর অন্নভোগ প্রসাদের কুপন ছিল। মালসাটা ছিল 17 এপ্রিল আর অন্নভোগ প্রসাদ সংগ্রহের ডেটটা ছিল 18 এপ্রিল। তো আমরা অন্নভোগ প্রসাদের কুপনটা কাটলাম আর জেঠিমা দুটোরই কুপন কাটলো। আর এখানে দেখো আমরা কুপনটা কেটে যখন বেরিয়ে আসছিলাম দেখলাম যে মায়ের পুজোর ভোগের প্রসাদ দিচ্ছে। পুজো হয়ে যাওয়ার পর এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়, লুচি, আলুর দম, ছোলার ডাল, এবং তার জন্য প্রচুর লাইন পড়েছিল। এবং যেহেতু আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো তাই জন্য আর অনেকটাই লাইন, তাই জেঠিমা বললো যে আর লাইন দেবো না। এরপর 18ই এপ্রিল সন্ধ্যাবেলায় আমি, জেঠিমা আর মা তিনজন মিলে গেলাম অন্নভোগ প্রসাদ নিতে। 17 এপ্রিল মালসাও দেওয়া হয়, যে মালসা থাকে মালপোয়া, মিষ্টি আর চিড়ে প্রসাদ। মা যেহেতু শীতলা পুজোর দিন আসতে পারেনি, হনুমান জয়ন্তী ছিল, সেই জন্য মাকে নিয়ে আমি জেঠিমা শীতলা মায়ের মন্দিরে এলাম মাকে দর্শন করাতে। আর আমরাও একবার দর্শন করে নিলাম। মায়ের মুখটা এত মিষ্টি আর মাকে এত সুন্দর লাগছিল, দেখো মনে হচ্ছে রাজবেশে মাকে কত সুন্দর লাগছে। আর এছাড়া মায়ের দেখো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বাঁদিকে রয়েছে। আর বাঁদিকে যে শীতলা মায়ের ছোট বিগ্রহটি রয়েছে সিংহাসনটির মধ্যে, ওই শীতলা বিগ্রহটিকে নিয়েই 19শে এপ্রিল, মানে 8ই এপ্রিল হচ্ছে আজকে যেদিন ভোগ প্রসাদ দেওয়া হয়েছে, তার পরের দিন 19শে এপ্রিল সেদিন নগর পরিক্রমা করানো হয়েছিল, যেটি লাইভ টেলিকাস্টেও দেখানো হয়েছিল। এরপর মাকে দর্শন করে আমরা চলে এসেছিলাম ভোগ প্রসাদ নিতে। এইখানে দেখো আমরা প্রথমে যে শালপাতায় আলুর দম আর খিচুড়িটা নিলাম, এই প্রসাদটা সবাই নিতে পারে, মানে যারা কুপন নাও কাটে তারাও কিন্তু নিতে পারে। আমরা তাই প্রসাদটা আগে নিয়ে নিলাম, আমি নিলাম, মা নিল, জেঠিমা নিল। তারপর আমরা কুপন দেওয়ার যে প্রসাদটা ছিল তার লাইনে দাঁড়িয়েছিলাম এবং সেটা কিন্তু ভীষণ সুন্দরভাবে দেখো কতজন মিলে সুন্দরভাবে পরিবেশন করছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ কড়াইতে খিচুড়ি রান্না হচ্ছে, মানে সকাল থেকে এখানে খিচুড়ি রান্না হচ্ছে, ভোগ প্রসাদ রান্না হচ্ছে এবং তারপর প্রত্যেকটা পদ কন্টেনারে করে সুন্দরভাবে ঢুকিয়ে সেটা প্যাকিং করে প্লাস্টিকে করে আমাদের প্রত্যেকের হাতে কুপন অনুযায়ী যে যটা কুপন কাটবে তাই অনুযায়ী দেওয়া হচ্ছিলো এবং কুপনের মূল্য ছিল 100 টাকা। খিচুড়ি, তারপর বাসন্তী পোলাও ছিল, 3 রকমের তরকারি ছিল, পায়েস ছিল, আর ছিল বোঁদে। তো শালপাতার প্রসাদ আর আমাদের যে কুপনের প্রসাদ আমরা সংগ্রহ করে নিয়েছি। দেখো মা এখন ঠিক করে সেটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। আর এরপর আমরা চলে যাব বাড়ি, তার আগে জেঠিমার একজন বান্ধবীর বাড়িতে যাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তবে আজকের এই চাঁপাতলা শীতলা মায়ের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর Genial SOMA নামে আমার ফেসবুক পেজও আছে, তো প্লিজ পেজটাও ফলো করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য সকলকে টাটা।